ভাইয়া।
কি হয়েছে রে বোন?
না ভাইয়া, কিছু হয়নি, স্কুলে যাবো তো কিছু টাকা লাগবে।
হ্যাঁ বোন, টাকা লাগবো স্কুলে যেতে?
হ ভাইয়া, টাকা লাগবে, তুমি জানো না?
হ্যাঁ বোন, আমি জানি তোমার টাকা লাগবো, কারণ তোমার টাকা আমার পকেটেই থাকে। হ্যালো বোন, তোমার টাকা। এ বোন শোন।
ভাইয়া আবার পিছু ডাকলা কেন?
বোন রে, তুই ঘর থেকে গেলে গা ঘরটা খালি খালি লাগে।
আরে ভাইয়া, তোমার জন্য কি আমি পড়তে যেতেও পারবো না?
বোন রে, পড়তে তো তুই যাবি, তোরা ছাড়া তো ঘরটা শূন্য শূন্য লাগে।
আরে ভাই, তোমার জ্বালা আর বাঁচতাম না।
আরে বোন, তুই কি বুঝবি?
আমার এত বোজন টোজন লাগতো না, স্কুলের সময় যেতেছে, আমি স্কুলে যাওয়া লাগবো।
আচ্ছা বোন, তুমি স্কুলে যাও, তুমি দেখে দিকে রাস্তাঘাটে দেখে দিকে যাও।
আচ্ছা ভাইয়া।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।